আমার তো কোনো গার্লফ্রেন্ড নাই, না বান্ধবী তো নাই। এর তো ইন্টারভিউ হয়েছে। ওরে মা লাটিম, ওরে মা আমার লাটিম গেল কই?
জনি ভিলেজ কে?
আমার লাটিম ফেরত দে।
লাঠি আছে, নিচে পড়ে গেছে। হ্যাঁ, পরে
ওরে মা আমার পড়ে আছে।
তুমি আমার নামটা একটু বলো তো, কি নাম বলছিলাম আমি
জানি না
তোমাকে? না বলছিলাম আমি
কি নাম যেন।
আব্দুল মতিন।
হ্যাঁ আব্দুল মতিন, জানি জানি।
তোমার স্কুলে কজন টিচার আছে?
প্রায়
হুম, প্রায় সংখ্যা কি অনেক? তুমি যে প্রায় বলছো,
ওই যে
প্রায় শব্দ কখন ব্যবহার হয় তুমি জানো?
নয় নয়শো জন, নয়শো জন,
নয়শো।
নয়শো জন ছাত্র ছাত্রী আছে আমার
আছে।
ও, নয়শো জন ছাত্র
ক্লাসে।
তোমার ক্লাসে?
তোমার ক্লাসে? না, এটা তো হওয়ার কথা না, তোমার প্রতিষ্ঠানে হতে পারে। তোমার সাইফা পড়ে যাবো বাবা, এই সাইডে আসো।
টিচার
হুম,
হুম,
আটজন।
আটজন। তুমি আটজনের নাম জানো?
আটজন, হ্যাঁ।
হ্যাঁ আটজন।
আটজন।
বলতো।
তোমার প্রধান শিক্ষকের নাম কি বলো তো প্রতিষ্ঠানের? তুমি যে স্কুলে,
হ্যাপি। তারা হিন্দু।
তারা হিন্দু?
এদিকে এদিকে, তুমি এদিকে তাকাও, এদিকে তাকাও।
কেয়া মল্লিকা।
এরা কি তোমার ক্লাসমেট, বান্ধবী?
হ্যাঁ আমার টিচার।
কি তারা? Teacher.
Teacher.
Good.
আর রাজি স্যার,
তুমি এদিকে তাকাও।
আজিজ,
রাজি স্যার,
হ্যাঁ,
রাজিস না আজিজ?
রাজি।
রাজি।
তোমার বান্ধবী আছে?
না বান্ধবী তো নাই।
গার্লফ্রেন্ড নেই?
না আমার তো কোনো গার্লফ্রেন্ডও নাই। গার্লফ্রেন্ড
হ্যাঁ, নাই।
গার্ল।
মেয়ে বন্ধু।
হ্যাঁ, মেয়ে বন্ধু নাই? একজনও নেই?
না, আমি আমার মনে খুবই দুঃখ,
কেন দুঃখ কেন বলো তো?
কেন তোমার মনে এত দুঃখ?
আসলে
আমার একটা গার্ল ফ্রেন্ডও নাই।
এই জন্য কেন?
হ্যাঁ ওরে বাবা বিলাই।
তোমার কি গার্লফ্রেন্ড খুব প্রয়োজন?
না না
তাহলে
তুমি চাইলে আমি তোমার একটা গার্লফ্রেন্ড রেডি করে দিতে পারি, তুমি চাও?
এই বল।
সত্যি না, আমি গার্লফ্রেন্ড চাই না। আমি চাই খাবার, টেবিল, পড়ার টেবিল,
আচ্ছা,
হুম, এই বললো না গার্ল।
তুমি কি খাবার পছন্দ করো খাইতে?
ভাত খেতে,
ভাত খেতে? ভাতের সাথে কি?
মাংস, মাছ, কলিজা,
তুমি কিসের মাংস পছন্দ করো, হাঁস, গরু না মুরগি?
গরু।
গরুর মাংস।
হ্যাঁ
গরুর মাংস খুব মজা লাগে তোমার কাছে?
হ্যাঁ, আর মুরগির মাংস,
মুরগির মাংস। তোমার স্কুল স্কুলে
আর।
কবুতরের মাংস।
সামনে বইতে বানালে ফাঁসি যাইব।
বেজি Cat baby.
বিড়াল ছানার ইংরেজি কি? cat, Cat baby,
হ্যাঁ, তো বিড়াল ছানা।
বিড়াল ছানা।
হ্যাঁ, বিড়াল ছানা খুবই ছোট, ওর মায়ের কোলে দুধ খাইতো।
দুধের ইংরেজি কি বলতো, তুমি জানো?
হ্যাঁ, দুধ, কোলের দুধ,
দুধের ইংরেজি কি? দুধের ইংরেজি কি বলতো?
Milk, human Milk.
milk.
তো দুধু দুধু খাইতো ওদের মা। ওদের মা দুধ খাইতো, ওদের মায়ের দুধ খাইতো।
ও মায়ের দুধ।
না, মায়ের দুধ হয়ে না, ও ঠিক বলতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও ওর তোমার কথা স্পেলিংগুলি খুব স্পষ্ট, আমার ভাষা খুব শুদ্ধ, ভালো লাগতেছে কথা বললে আসলে।
হুম।
স্পাইডারম্যান, ঘেস্টরাইয়ার,
স্পাইডারম্যান, স্পাইডার অর্থ কি?
হ্যালো, কি গো?
স্পাইডারম্যান, স্পাইডার অর্থ মাকড়সা,
এই তো আইতেছি।
আর স্পাইডারম্যান অর্থ
মাকড়সা মানব।
মাকড়সা মানব।
তাহলে সারেন দুজনে।
তুমি স্পাইডারম্যানের কোনো
আর গুজরাটের অর্থ জ্বলন্ত কঙ্কাল।
তুমি স্পাইডারম্যানের কোনো প্রতিচ্ছবি দেখছো?
আর আয়রন ম্যান অর্থ লোহা মানব,
সাজাইতে আছে কেক।
হ্যাঁ, আয়রন ম্যান।
হুম,
Iron Man.
অর্থ লোহা মানব।
আমরা খেয়াল দুজনে।
হ্যাঁ, তুমি তার আগে তো ভুল বলছিলা।
ভিতরে আমাদের দুজনে
আর থর, থর।
কে?
এদিকে দেখাও,
এদিকে তাকাও তুমি, ওই যে তার তো জানো কি করতে হয়? শোনো, সামনের দিকে তোমার সাথে যে কথা বল, কথা
সামনের দিকে।
হ্যাঁ, ইন্টারভিউ নেন,
তো আমি বলি, ঠিক আছে?
হুম।
ইন্টারভিউ মানে কি জানো?
সাক্ষাৎকার।
সাক্ষাৎকার।
সাক্ষাৎকার,
সাক্ষাৎকার, সাক্ষাৎ
সাক্ষাৎ সাক্ষাৎকার।
কার।
হুম।
হ্যাঁ, তুমি আর কখনো ইন্টারভিউ দিয়েছো? তোমার
আমি তো সাইকেল চালাই, সাইকেল। আমি সাইকেল চালাতে খুবই ভালোবাসি।
তোমার সাইকেল আছে?
হ্যাঁ, green cycle, bicycle.
Green cycle.
হ্যাঁ, by cycle, green
Bicycle, bicycle, green bicycle.
শোনো, সাইকেল, সাইকেল শব্দের অর্থ একটা আর বাইসাইকেল শব্দের অর্থ একটা।
সবুজ রঙের সাইকেল।
সাইকেল মানে কি জানো?
হ্যাঁ, এটার মতো।
সাইকেল শব্দের মানে জানো তুমি?
হ্যাঁ,
আর বাইসাইকেল একটা অর্থ হয় আর সাইকেল একটা ভিন্ন অর্থ হয়। তুমি বলতে হবে কি বাইসাইকেল, আমার একটি বাইসাইকেল আছে, তার কালার
আমার একটি বাইসাইকেল আছে, আমি সেটাকে নিজের হাতে কাস্টমার করেছি।
আছে। হ্যাঁ, কাস্টমার করেছে।
হ্যাঁ, আর আমার মামা আমার জন্য ওইটা কিনেছেন,
তোমার এই বাইসাইকেলের কি কালার? কালার কি?
সবুজ।
সবুজ।
হ্যাঁ
তুমি সবুজ কালার খুব পছন্দ করো?
হ্যাঁ, পছন্দ করি।
সবুজ। তুমি তো এই যে পরে আসছো হোয়াইট অ্যান্ড
কি হলো?
না, এটা সবুজ কালার।
খাকি, এটা সবুজ না, এটা তো অনেক
না, এটা তো সোনালি,
যান, ভালো করেন।
না, এটা সোনালি না, সোনালি হলো গোল্ডেন।
আমার রেড বাইরেছে কই রয়ে
গোল্ডেন।
হ্যাঁ,
মরে।
ওরে মা, ওরে হায় রে হায়,
আর তোমার এই সানগ্লাসটা তো অনেক সুন্দর।
এটা
হ্যাঁ, এই যে পিঙ্ক কালার।
এই দেখো, ক্যাট এন্ড the
কোথায় ক্যাট?
ক্যাট, এই দেখ,
না, এখানে তো ক্যাট নাই।
এই দেখেন হচ্ছে কিড।
এখানে হলো কিডস লেখা। কিডস তো কি? হ্যাঁ, কিডস তো কি জানো?
নুসাইফা। হ্যাঁ, হাঁটুটো বাচ্চারা।
বলো তো।
চা।
হ্যাঁ, বাচ্চারা। কিন্তু তুমি
কি অর্থ ছাগল ছানা,
চানা, হ্যাঁ।
হুম।
ছাগল ছানা, ছোট, এত বড় একটা ছাগল ছানা।